হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে মনটা অনেক বেশি খারাপ, কারণ ভাই আর ভাবি সাডেনলি আসছিল, এসে 2 দিন আমার বাড়িতে থাকছে। থাকার পর মনটা এত বেশি খারাপ লাগতেছে। জানেনই তো সবাই যে বিদায় দেওয়াটা কত কষ্টের, আর বিদায় তো দিতেই হবে। আসলে ও বেড়াতে আসি, আর আমরা তো ওটাকে অ্যাকচুয়ালি পরিবেশের সাথে এতটা মানিয়ে নিয়ে একসাথে থাকি, মায়া লাগে, অনেক বেশি খারাপ লাগে। যেহেতু ভাইয়ের সাথে কিন্তু রক্তের সম্পর্ক, ভাই বড়দন। আসলে ভাইয়ের মায়া কিন্তু একমাত্র বোনেরাই করে, আর ভাই বোনের জন্যই করে সবসময়। আসছে 2 দিন থাকার পর যখন চলে যায়, আমার চোখ দিয়ে একাই অধরে এত পানি পড়ছে, আমি নিজে থেকে কান্না থামাতে পারিনি। আমার অনেক বেশি খারাপ লাগছে। আর ভাইয়ের সাথে যেহেতু আমার একটা ছোট্ট বাবা আছে, ছেলে আছে তার, সে আমার বাড়িটাকে এত বেশি মাতিয়ে রাখছে, অনেক বেশি খারাপ লাগতেছে আমার যে কেন মানুষকে বিদায় দিতে হয়, কেন মানুষ আসে আবার কেন চলে যায়, এতটা মায়া লাগে। আর আমার এই অবুঝ মনটাকে আমি কখনোই বোঝাতে পারি না যে আমার এত বেশি খারাপ কেন লাগে, আমি এত বেশি ইমোশনাল কেন হয়ে যাই। অ্যাকচুয়ালি বলতে গেলে মানুষকে কিন্তু আমাদের মানুষের প্রতি ভালোবাসা বেশিই থাকে, মানুষ মানুষের জন্যই সবসময় করে। আর যেহেতু ভাই আসলে ভাইয়ের পরিবার থেকে, যেমন আমার মা বাবা ভাই বোন যে আসে, দু একদিন থাকার পর যখন চলে যায়, আমি এত বেশি ভেঙে পড়ি, আমি আমার মনকে বোঝাতেই পারি না যে তারা আসছে আবার তো চলে যাবে, এতটুকু জ্ঞান তখন আমার মধ্যে থাকে না। কেন জানি এত বেশি কান্না লাগে যে আমি বিয়ে হয়ে গেছি, বড় হয়ে গেছি, আমার এখন তাদের সাথে আমি থাকতে পারি না। আসি, আসার পরে তাদের সাথে দু একদিন থাকার পরে এত বেশি মন খারাপ হয়, এই খারাপটা লাগা নিয়ে যে খুব বেশি খারাপ লাগে। আর কি করার আছে, মা বাবা তো মেয়েদেরকে বিয়ে দেয়, দূরে থাকতে হয়, তাদের ভালোবাসা সবসময় মনের ভেতর কিন্তু থাকে, তাদের সবসময়ই কিন্তু আমরা মিস করি মেয়েরা। আর ভাইয়ের ভালোবাসা কিন্তু বোনদের জন্য অনেক বেশি। আর আমার ভাই ভাবি আসছিল, তারা আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক আদর করে, যেহেতু বড় ভাই আর ভাবি, আমিও তাদের জন্য করি যতটুকু পারি, কিন্তু মন খারাপটা তো থেকেই যায়। কি আর করব, এই মন খারাপ নিয়ে আজকে বিকেলবেলা অনেকগুলো কাজও করলাম। আর কিছু টাইম আমি একদম থমকে গিয়েছিলাম, একদম চুপ করে বসে অনেক টাইম কান্না করেছি বারান্দায় আমি একা একা। আর আপনাদের ভাইয়াও বলছিল যে বাড়িটা একদম খালি হয়ে গেছে, যেহেতু ছোটো বাচ্চা ছিল সাথে, এজন্যে।
আর আমি আরেকটা কথা সবসময় মনে মনে ভাবি, যখন কারো মা বাবা মারা যায় তখন আমি বলি যে মা বাবা মারা গেলে মানুষ কিভাবে থাকে, এতটা কষ্ট কিভাবে সহ্য করে। আসলে আমার মা বাবা আছে, আল্লাহ তুমি তাদের সুস্থ সবল রাখো, তাদের নেক হায়াত দান করো। আল্লাহ, আমার মনে হয় আমি সইতে পারবো না, কিন্তু সব কিছু পরিস্থিতির শিকার। আল্লাহ তুমি যাদের মা বাবা নেই পৃথিবীতে তাদের তুমি ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, আর যাদের মা বাবা আছে তুমি তাদের মা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করো, বাঁচিয়ে রাখো, সুস্থ সবল রাখো। আল্লাহ তুমি আমার মা বাবাকে সুস্থ সবল রাখো। আর আপনারা সবাই আমার মা বাবার জন্য অনেক বেশি দোয়া করবেন। মানুষ তো মরণশীল, মরতেই তো হবে, তারপরেও খারাপ লাগে যে মানুষ কিভাবে সহ্য করে। আমি দেখে অনেক বেশি আমার খারাপ লাগে যাদের মা বাবা চলে যায় পৃথিবী থেকে, যে ওরা কীভাবে থাকে। আসলেও আমি এটুকু এটা কেন বলি যে কেউ বেড়াতে আসলে যখন চলে যায় বিদায়টা এত কষ্টের হয় যে আমার কাছে মনে হয় একবারে চলে যাচ্ছে, আমার সাথে দেখা হবে না, কেমন যে একটা কষ্ট লাগে। এজন্য বলি যে আমার এই মনটাকে তখন আমি বোঝাতে পারি না যে মানুষ তো চলে যাবে।